আসসালামু আলাইকুম। অন্তরীকরণ চ্যাপ্টারের ময়মনসিংহ বোর্ডের দুটো কোয়েশ্চেন রয়েছে, তো তার মধ্যে যেটা প্রথম এক নম্বর সেটাই সলভ করছি এখন। তো উদ্দীপকটা হচ্ছে z is equal to sine x, এটা হচ্ছে উদ্দীপক, ভালো মতো খেয়াল করো, এটাই উদ্দীপক, এটা দিয়ে যত সব ঝামেলা। তো ক নম্বর কোয়েশ্চেনটা হচ্ছে dd z of z to the power x নির্ণয় করো। আচ্ছা, যদিও প্রশ্নটা উদ্দীপক ছোট, প্রশ্ন ছোট, তার মানে কি মেথডটা অবশ্য বড় হবে, এটা তো তাই না, এটা হওয়ার কথা। তাহলে দেওয়া আছে z is equal to sine x, মনে করি y is equal to z to the power x, আমরা একটু ধরে নিই y is equal to z to the power x। তো উভয় পাশে যদি লন নিই, আমরা তো জানি যে পাওয়ার এরকম এক্সপোনেন্ট কোনো কিছু থাকলে সেক্ষেত্রে আমরা লন নিই, তাহলে ln y is equal to ln z to the power x। তো লনের একটা ধর্ম হচ্ছে পাওয়ার থাকলে সেটা আগে চলে আসে, তাহলে ln y is equal to x ln z। একটু আশা করি বুঝতে পেরেছো তোমরা। আচ্ছা, তো এখন উভয় পক্ষকে জেড এর সাপেক্ষে অন্তরীকরণ, কারণ তোমার প্রশ্নে কি বলা হয়েছে ডিডি জেড, সেজন্য জেড এর সাপেক্ষে কি করবে এখন অন্তরীকরণ করবা। তো এটা কি লন ওয়াই না, লন ওয়াই, লন ওয়াইকে যদি জেড এর সাপেক্ষে ডিফারেন্সিয়েট করো তাহলে তুমি কি পাবা, ওয়ান বাই ওয়াই পাবা, ওয়ান বাই ওয়াই। আর কিন্তু এটা তো জেড ছিল না, এটা ওয়াই ছিল, তাহলে ওয়াইকে মানে আবার কি করবা, ডিফারেন্সিয়েট করবা, তাহলে ডিওয়াই ডিজেড, একটু বুঝছো। এরপর এক্স লন জেড, এটা হচ্ছে ইউভি ফর্মুলা, এটাকে ইউ ধরো, এটাকে ভি ধরো, তাহলে ইউ কে বের করে বি কে ডিফারেন্সিয়েট, বি মানে জেড না, জেড কে জেড এর সাপেক্ষে ডিফারেন্সিয়েট করলে ওয়ান বাই জেড পাবা। আবার লন এক্স কে যদি এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েট করো তাহলে ওয়ান বাই এক্স পাবা, তাহলে এটা হচ্ছে one by z. Okay okay, plus plus V কে বের করলাম, এখন ইউ কে ডিফারেন্সিয়েট করবো, এটা এক্স না, তাহলে ডিডি জেড অফ এক্স। একটু আশা করি বুঝতে পেরেছো। এরপরের লাইনে আসো, ডিওয়াই ডিজেড ওয়াই কে গুণ করে দাও, মানে ক্রস গুণ করে দাও, তাহলে এক্স ওয়াই ডিভাইড বাই কি জেড প্লাস ওয়াই, ওয়াই এটা কোথেকে আসলো, এই যে তুমি গুণ করলা, ওয়াই এটা নিয়ে গেলা, এটার সাথে গুণ হবে, এটার সাথে গুণ হবে, তাহলে ওয়াই ইন্টু লন জেড, আর এটা কি ডি এক্স বাই ডিজেড না, হ্যাঁ। তো আবার তুমি কি জানো এখানে তোমার জেড সমান কি সাইন এক্স, জেড সমান কি সাইন এক্স, সাইন এক্স এটা কি এক্স, সেজন্য তুমি কি করলে এখানে ওয়ান এর নিচে ডিজেড বাই ডিএক্স লিখলা, লেখা যাবে? অবশ্যই লেখা যাবে, কারণ তুমি তো চেঞ্জ করে দিছো, এক্স নিচে চলে গিয়েছে আর জেড উপরে চলে গিয়েছে। আচ্ছা, তো ডিওয়াই ডিজেড সমান এক্স, তো ওয়াই সমান কি হচ্ছে এখানে, ওয়াই সমান Z to the power x না, তাহলে এখানে বসাও ওয়াই সমান ওয়াই জায়গায় Z to the power x নিচে জেড। আচ্ছা, ওয়াই সমান z to the power x ln z, তো ডিডি এক্স জেড মানে কি সাইন এক্স, তো এটা তো দেওয়া আছে, দেখালাম না, তোমার জেড সমান সাইন এক্স, এটা তো প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে। আচ্ছা, d by dz is equal to x, z মানে কি? সাইন এক্স, তাহলে সাইন এক্স বসাও, এখানে সাইন এক্স বসাও। আবার এখানে কি জেড মানে কি? Sine x, power x power x, ln z মানে সাইন এক্স, সাইন এক্স বসাও। আর সাইনকে যদি এক্স এর সাপেক্ষে, অর্থাৎ কি সাইন এক্স কে যদি এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েট করো তাহলে কস এক্স পাবা, আর ওয়ান বাই কস মানে কি? সেক। আচ্ছা, তো ডি ডিজেড অফ কি ওয়াই মানে কি z to the power x না, z to the power x বসাও। তোমার এটাই বের করতে হবে, তোমাকে এটাই বের করতে বলা হয়েছে, d dz of z to the power x সমান। এখন দেখো এটা sine x to the power x, আচ্ছা আবার এটা কি ওয়ানের নিচে না সাইনটা, তাহলে ওয়ান বাই সাইন মানে কি কোসেক, তাহলে কোসেক এক্স, আর এক্স একটা আছে না, এক্সটা এটার সাথে গুণ করে দাও। তো এই পুরো টার্মটা হচ্ছে এটা। এখন এই লাইনে আসো, এই লাইনে আসো, এই লাইনটাকে এটা কি sine to the power x, sine to the power x বসাও, ln ln sine x sine x, আচ্ছা ওয়ান বাই কস মানে সেক। ওকে ওকে, এখন দেখো এখানে কি আছে, এখানে sine x to the power x আছে, এখানে sine x to the power x আছে। তাহলে এখান থেকে তুমি sine x to the power x common now, common নিলে কি থাকবে, এখানে এক্স কোসেক এক্স থাকবে প্লাস প্লাস, আর এখানে কি থাকবে এই যে sec x ln sine x ln of sine x. তো এটা হচ্ছে তোমার আনসার, তোমাকে এটা বের করতে বলা হয়েছে। এই যে দেখো d dz of z to the power x। তাহলে আমাদের ক নম্বরের আনসার শেষ। এবার খ নম্বরে আসি। খ নম্বর কি বলা হয়েছে, মূল নিয়মে এক্স এর সাপেক্ষে ওয়ান বাই জেড এর অন্তরজ। ওয়ান বাই জেড মানে কি one by sine, one by sine মানে কোসেক আর কি, ঠিক আছে। দেওয়া আছে z is equal to sine x, ধরি f of x is equal to one by z বা ওয়ান বাই জেড মানে সাইন এক্স, তাহলে কোসেক এক্স। আর মূল নিয়মে যদি অন্তরীকরণ করতে চাও সেক্ষেত্রে আমাদের আরেকটা ফাংশন লাগে, এই যে এইচ দিয়ে। তাহলে f of x plus h মানে যেখানে এক্স থাকবে সেখানে এক্স প্লাস এইচ বসাবা, তাহলে কোসেক এক্স প্লাস এইচ। অন্তরজের সংজ্ঞা অনুযায়ী আমরা প্রায় ddx of f of x is equal to limit h tends to 0 f of x plus h minus f of x divide by h, এটা হচ্ছে সূত্র। এখন এখানে মানগুলো বসাবো। F of x plus h কি পেয়েছি এখানে cosec of x plus h, cosec of x plus h বসাবো, মাইনাস এফ অফ এক্স মানে কোসেক এক্স, এইচ এইচ বসাবো। আর কোসেক মানে কি ওয়ান বাই সাইন, কোসেক মানে ওয়ান বাই সাইন, তাহলে ওয়ান বাই সাইন বসাও, ওয়ান বাই সাইন বসাও। আচ্ছা এরপর আসো, দেখো sine x plus h sine x, এখান থেকে তুমি লসাগু নাও, লসাগু নিলে দুটো গুণ হবে, হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ, তাহলে sine x plus h sine x plus h কাটাকাটি যাবে, সাইন এক্স থাকবে, one into sine x sine x minus minus sine x sine x কাটাকাটি যাবে, বাকি কে থাকবে sine of x plus h, এটা বসাও।
একটু তো অন্তত বুঝতে পেরেছো। আচ্ছা, তো এখন আসো তো, এটা কি সাইন, এটাকে সি ধরো, এটাকে ডি ধরো। Sine C minus sine D, sine C minus sine D সূত্র কি বলো? Sine C minus sine D এর সূত্র এটা হচ্ছে cos C plus D by two into two cos C plus D by two into sine C minus D by two। তাহলে এখানে এক্স এবং এক্স প্লাস এইচ যোগ করে দুই দিয়ে ভাগ করো, তাহলে এক্স এক্স যোগ করলে টু এক্স হয়, two x plus h divided by two, তারপর ইন্টু এটা কি সাইন, এখন কি সি মাইনাস ডি না, সি মাইনাস ডি মানে কিরকম x minus x minus h, h x x কাটাকাটি যাবে, মাইনাস এইচ থাকবে, তো মাইনাস এইচ বাই টু, এটা দাঁড়াবে এরকম sine of minus h by two। তাহলে আমরা জানি, দেখা যাচ্ছে, দাঁড়াও, সাইন মাইনাস থেটা মানে মাইনাস সাইন থিটা, এটা তো আমরা জানি ত্রিকোণমিতি চ্যাপ্টারে আছে। তো এখন এটা দেখো তো, sine of minus h by two মানে কি মাইনাস সাইন এইচ বাই two। তো মাইনাসটা এখানে আগে লেখা হয়েছে, এই যে মাইনাসটা এখানে আগে লিখছি, এখানে লিখি নাই আর কি, তুমি চাইলে আরো ভেঙে লিখতে পারো, সমস্যা নেই। এরপর এটা হর না, এটাও হর, তাহলে দুই পাশাপাশি লেখো, গুণ করে দাও, h into sine of x plus h into sine x। আর আমরা তো জানি যে এটা অনেকবার দেখানো হয়েছে, আবার দেখাচ্ছি। ধরো limit x tends to zero sine x by x, এটা সমান জিরো লেখা যায়। তাহলে এই যে এটাই তোমার, এটা কি সাইন এইচ বাই টু না, এখানে একটা এইচ আছে, তাহলে একটা টু আনো নিচে, আর টু কই, sine h by two, sine h by two, h না এইচ, আর এখানে কি টু একটা আছে না, টু এটা নিচে নিয়ে ফেলো, হরে লিখলে এটা নিচে চলে যাবে, তাহলে এইচ বাই টু, মাইনাস মাইনাসটা আগে লিখে ফেলো এখানে, আর বাকি যেটা থাকবে সেটা আলাদা করে লিখো। Limit h tends to zero cos two x plus h by two লিখলাম, আর এখানে কি sine x plus h into sine x, এটা একসাথে লিখলাম। আর এটা দেখো সাইন এইচ বাই টু না, এটা এইচ বাই টু, এটা এক্স হলে এটাও এক্স হবে, ঠিক আছে? তাহলে এইচ বাই টু হলে এটা h by two tends to zero হবে। এই যে এখানে লেখা হলো এইচ টেন্ডস টু জিরো বলে h by two tends to zero। তাহলে এই পুরোটার মান কত? মাইনাস মাইনাস বসাও, এই পুরোটার মান হচ্ছে ওয়ান ওয়ান। এখন যেখানে এইচ থাকবে সেখানে জিরো বসাবা, জিরো হবে, তাহলে টু টু কাটাকাটি যাবে, কস এক্স থাকবে উপরে, কস এক্স। এখানে আসো, এইচ এর মান জিরো বসাও, তাহলে sine x into sine x, তাহলে কস বাই সাইন মানে কি কস, আচ্ছা দাঁড়াও, ওয়ান বাই সাইন মানে হচ্ছে কোসেক, মাইনাস বসাও, আর কস বাই সাইন মানে হচ্ছে কট, তাহলে minus cosec x into cot x।
এর সাথে আমাদের খ নাম্বার শেষ। এবার গ নাম্বারে যাব। গ নাম্বার কোয়েশ্চেনটা একটু দেখে আসি। যদি ওয়াই সমান এক্স স্কোয়ার হয় তবে one minus z square d square y by dz square minus z d y dz minus two এর মান নির্ণয় করো। তার মানে কি, এটা কয়বার অন্তরীকরণ করতে হবে? এই যে এটা মানে একবার, এটা মানে দুইবার, দুইবার অন্তরীকরণ করতে হবে। একটু অন্তত জেনে রাখো, দুইবার অন্তরীকরণ করতে হবে। দেওয়া আছে z is equal to sin x, আবার x is equal to sin to the power minus one আর কি, z sin বা z দেওয়া আছে, দেওয়া আছে না, এখানে কি বের করছে এটা x মানে কি sin ওই পাশে নিয়ে গেলে ইনভার্স হয়ে যাবে, তাহলে sin inverse z। আর একটা তোমার প্রশ্ন দেওয়া আছে y সমান x square, তো y সমান x square মানে কি, y সমান sin inverse z square, এই যে x মানে এটা না, তাহলে এটার উপর একটা স্কয়ার হবে আর কি। এখন আমরা অন্তরীকরণ করবো দুই পাশে, তাহলে উভয় পক্ষকে z এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই dy dz is equal to, দুই পাশে dz হচ্ছে
কি বাতাস এখানে?
z এর সাপেক্ষে অন্তরীকরণ করতেছি, তাহলে y কে z এর সাপেক্ষে অন্তরীকরণ, sin inverse z whole square কে z এর সাপেক্ষে অন্তরীকরণ, তো এটা dy dz বসে যাবে। আচ্ছা, আর এটা কি হবে বলতো, এটা পাওয়ারের ফর্মুলা, এটা অনুযায়ী পাওয়ার আগে আসবে এবং পাওয়ার একটা কমবে, ওই x to the power n এর ফর্মুলা ওটা আর কি। আর এটা তো তুমি z এর সাপেক্ষে অন্তরীকরণ করতেছো, বাট এটা তো z ছিল না, এটা কি ছিল, এটা ছিল sin inverse z। তাহলে sin inverse z এটাকে আবার ডিফারেন্সিয়েট করো, রাইট? তো এখন 2 2 বসাও, sin inverse z sin inverse z বসাও। আর sin inverse z কে যদি তুমি z এর সাপেক্ষে ডিফারেন্সিয়েট করো তাহলে কি পাবা, root over 1 minus z square পাবা, 1 মাইনাস z square পাবা। আচ্ছা, তো এখন প্রশ্নটা দেখো তো তোমার এখানে কি আছে, 1 মাইনাস z square না, রুট আছে, রুট নাই, তাহলে রুট এটা তুলে ফেলতে হবে। কিভাবে তুলবা, বর্গ করে তুলতে হবে। তাহলে তুমি দুই পাশে স্কয়ার করো, এটাকে স্কয়ার করো, 2 কে স্কয়ার করলে 4 আসবে, sin z কে স্কয়ার করলে হোল স্কয়ার আসবে, স্কয়ার রুট কাটাকাটি গিয়ে 1 মাইনাস z square থাকবে। এখন তুমি ক্রস গুণ করো, 1 মাইনাস z square সাথে dy dz whole square সাথে গুণ করো, আর এখানে বাকি কি থাকবে 4 into sin inverse z whole square. আর আচ্ছা তুমি এখানে কি লিখছো দেখো তো, y মানে কি x square না, আবার y মানে কি sin inverse z whole square না, তাহলে sin inverse z whole square না লিখে তুমি এখন কি লিখতে পারবা, y লিখতে পারবা, তাহলে এখানে 4y হবে। আশা করি একটু বুঝতে পেরেছো। এখন কি করব, আমাদের এখানে প্রথমবার অন্তরীকরণ করা শেষ, এখন দ্বিতীয়বার করব, দুইবার আবার উভয় পক্ষকে z এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই 1 মাইনাস z square. আচ্ছা এটা কি, এটা ইউ ধরো, এটাকে ভি ধরো, তাহলে এটা কি ইউভি ফর্মুলা না, তাহলে ইউ কে বের করে ভি কে ডিফারেন্সিয়েট প্লাস ভি কে বের করে ইউ কে ডিফারেন্সিয়েট।
আর এটা ফোর না, ফোরকে বের করে রাখো, ওয়াইকে আবার ডি জেড এর সাপেক্ষে, মানে জেড এর সাপেক্ষে অন্তরীকরণ করো, ওয়ান মাইনাস জেড স্কোয়ার বসে দাও। এটা কি পাওয়ার না, ওই পাওয়ারের ফর্মুলাটা অনুযায়ী পাওয়ার আগে আসবে, পাওয়ার একটা কমবে। আর এটা কি জেড এর সাপেক্ষে অন্তরীকরণ করতেছো, কিন্তু এটা জেড ছিল না, এটা কি ছিল? ডি বাই ডি জেড ছিল। তো এটাকে আবার জেড এর সাপেক্ষে অন্তরীকরণ করলে কি পাবা? D square y by d z square পাবা। মানে আমরা ওখানে কি লিখেছিলাম, ওয়াই কে ডিফারেন্সিয়েট করলে ওয়াই ওয়ান পাওয়া যায়, এটা ওয়াই ওয়ান, ওয়াই ওয়ান কে ডিফারেন্সিয়েট করলে ওয়াই টু পাওয়া যায়, ওয়াই ওয়ান কে ডিফারেন্সিয়েট করলে ওয়াই টু পাওয়া যায়। এটাই তুমি চাইলে এটা এভাবে লিখতে পারো, তোমাকে যেহেতু এভাবে বলা হয়েছে প্রশ্নে। আচ্ছা, এবার এখানে আসো তো, এটা কি ওয়ান কে যদি জেড এর সাপেক্ষে ডিফারেন্সিয়েট করে তাহলে জিরো পাবা, আর জেড স্কোয়ার কি হয়ে যাবে, মাইনাস মাইনাস দাও, প্লাস মাইনাস মাইনাস দিয়ে ফেলে একসাথে টু আগে আসবে, পাওয়ার একটা কমবে। আর এখানে কি ছিল, dy dz whole square ছিল, এটা পাশে লিখে দাও। এখন এখানে আসো ফোর ডিওয়াই ডিজেড। আচ্ছা, এরপর এখানে আসো, এখান থেকে তুমি এই দেখো two dy dz, two dy dz, two dy dz, এখান থেকে টু ডিওয়াই ডিজেড কি বাদ যাবে। তাহলে আমি এখানে কি টু ডিওয়াই ডিজেড কমন নিলে কি থাকবে, ওয়ান মাইনাস জেড স্কোয়ার থাকবে, আর এখানে তো d square y dz square এটা থাকবে। হ্যাঁ, তারপর এখানে কি আছে, এখানে কি টুতে চলে গেছে z d y dz whole square না, দুটো থেকে একটা থাকবে, এখানে ফোর ডিওয়াই ডিজেড। তো এখন তুমি সবগুলো থেকে কি বাদ দিবে, টু ডিওয়াই ডিজেড বাদ দিবে। টু ডিওয়াই ডিজেড বাদ দিলে এটা পুরোটা বসে যাবে এই যে এই লাইনে। আর এখানে কি টু ডিওয়াই ডিজেড চলে গেলে এখানে একটা টু থাকবে, টুকে সমাধানের পাশে নিয়ে ফেলে মাইনাস টু হবে। তো এটা হচ্ছে তোমার আনসার ক নম্বরে। সবাইকে ধন্যবাদ। হ্যাঁ, হয়েছে, সবাইকে ধন্যবাদ ধৈর্য সহকারে ক্লাসটি করার জন্য।